নমস্কার বন্ধুরা, Indrani Cooking Show-তে আপনাকে স্বাগত জানাই। আজকের রেসিপি সুজির মুচমুচে পকোড়া, যেটা ঠান্ডা হয়ে গেলেও কোনোভাবে নরম হবে না। সন্ধ্যেবেলা গরম গরম চা কিংবা কফির সাথে ঝটপট তৈরি করতে পারেন কিংবা বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে দিতে পারেন। বাড়িতে থাকা কিছু অল্প উপকরণ দিয়ে তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। তাহলে চলুন রেসিপিটা এবার ঝটপট দেখ। সুজির এই নিরামিষ পকোড়া বানানোর জন্য ছোট একটা বাটি মাপ করে নিচ্ছি এক বাটি সুজি, ওজন হচ্ছে প্রায় একশো গ্রাম। পরিমাণটা আপনি এর থেকে বেশি কিংবা কম করে নিতে পারেন। সরু কিংবা মোটা, বাড়িতে যেই ধরনের সুজি থাকবে সেটা দিয়েই পকোড়াগুলো তৈরি করতে পারবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই বাটির মাপ করে হাফ বাটি চালের গুঁড়ো। বাজার থেকে কিনে আনা এটা আতপ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে পকোড়াগুলো একদম কুরকুরে হবে। এরপর এর মধ্যে দিলাম এক বাটি গাজর, একটা বড় সাইজের গাজর, ছোট সাইজের যে গ্রেটারটা থাকে সেটা দিয়ে আমি গ্রেট করে রেখেছি। ঝালের জন্য দিলাম দুটো কাঁচা লঙ্কা, পরিমাণটা আপনি এর থেকে একটু বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিলাম অল্প করে ধনে পাতা কুচি। এবার এর মধ্যে অ্যাড করবো হাফ চা চামচ হিং। হিংটা দেওয়ার কারণ হচ্ছে আমি এর মধ্যে পেঁয়াজ কিংবা রসুনের ব্যবহার করব না, একদম নিরামিষভাবে পকোড়াগুলো তৈরি করছি, তাই হিংটা দিলে পকোড়াগুলো খেতে বেশি ভালো লাগবে। আপনি যদি পেঁয়াজ রসুন দিয়ে পকোড়াগুলো বানাচ্ছেন তাহলে হিংটা দেওয়ার দরকার নেই। এরপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চা চামচেরও কম দিয়েছি হলুদ গুঁড়ো, হাফ চা চামচেরও কম দিয়েছি লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা দেওয়া আছে তাই গুঁড়ো লঙ্কার পরিমাণটা কম করে দিয়েছি। দিয়ে দিলাম এর মধ্যে হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়ো। এরপর এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। বাড়িতে না থাকলে এর বদলে আপনি আমচুর পাউডার কিংবা লেবুর রসও দিতে পারেন। অল্প করে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। সবশেষের মধ্যে অ্যাড করছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। বাড়িতে না থাকলে এটা আপনি স্কিপ করতে পারেন বা লঙ্কা গুঁড়োর পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন। এবারে সব শুকনো উপকরণগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো একসাথে যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে মিশ্রণটা রেডি করব। যে বাটি মেপে চালের গুঁড়ো আর সুজি নিয়েছিলাম ওই বাটির মাপ করে এক বাটি জল নিয়েছি। প্রথমে একসাথে পুরোটা দেওয়া যাবে না, এইভাবে অল্প অল্প দিতে থাকবো আর মেশাতে থাকবো। এইভাবে করলে মিশ্রণটা কোনোভাবে ডেলা হয়ে থাকবে না, সব কিছু একসাথে ভালো করে মিশে যাবে। এবারে এই সুজির মিশ্রণটাকে আমি ঢেকে রেস্টে রাখবো দশ মিনিটের জন্য, যাতে সুজিটা ফুলে ঠিকঠাকভাবে সেট হয়ে যায়। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিয়েছি। মিশ্রণটা দেখুন আমাদের একদম ঠিকঠাকভাবে সেট হয়ে গেছে। এর মধ্যে আমি আর কোনো রকম জলের ব্যবহার করব না। আপনার যদি মনে হচ্ছে মিশ্রণটা অনেকটা শক্ত লাগছে তাহলে অল্প করে জল ব্যবহার করতে পারেন, আর যদি খুব নরম হয়ে যায় তাহলে এর মধ্যে অল্প করে চালের গুঁড়ো মিশিয়ে নেবেন। পকোড়াগুলো ভাজবো তাই আগে থেকেই সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেল ভালো মতোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প অল্প করে মিশ্রণ হাতে নিয়ে ছোট ছোট বড়ার আকারে এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বড় বড় করে পকোড়াগুলো না দিয়ে একটু ছোট ছোট করে দেবেন, তা না হলে ভেতরটা কাঁচা থেকে যাবে আর ওপরটা লাল হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে তিন চার মিনিট ভাজা হয়ে যাওয়ার পর এবার এগুলোকে উল্টে পাল্টে দিতে হবে, যাতে প্রত্যেকটা সাইড খুব সুন্দর লাল করে ভাজা হয়ে যায়।
গরম গরম এই পকোড়াগুলো চা কিংবা কফির সাথে যেমন খেতে ভালো লাগে, তেমন ডাল ভাতের সাথেও খেতে দারুণ লাগে। প্রথম ব্যাচের পকোড়াগুলো খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এক একটা ব্যাচের পকোড়া ভাজতে সময় লাগবে মিডিয়াম টু লো ফ্লেমে সাত থেকে আট মিনিট। একই রকমভাবে বাদবাকি যে মিশ্রণটা আছে সেটার থেকে অল্প অল্প করে নিয়ে এই গরম তেলের মধ্যে দিয়ে দেবো। তারপরে উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে সমানে উল্টে পাল্টে এই পকোড়াগুলো খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকেও তেল থেকে তুলে নেব। আজকের রেসিপি ভালো লাগলে like, share, comment করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।